আর বন্ধুরা দেখুন, আজকে ওই যে মাংস এনেছে, তো মাংসটা আমি ভালো করে ধুয়ে নেব। আর আমি এই যে লেবু কেটেছি, একটা লেবু দিয়ে সুন্দর মেখে নেব ভালো করে লেবু রস দিয়ে। এই যে পেঁয়াজ কেটেছি, এই পেঁয়াজটা হচ্ছে ভাজা। আর এই যে এখানে আমি আদা জিরে লঙ্কা সব একসাথে কুচিয়ে নিয়েছি, দু রকম লঙ্কা দেবো। আমি বন্ধুরা বলেছি তো এক একদিন এক এক রকমভাবে আমি চিকেন করি, তা আজকের মাংসটা একটু আলাদাভাবে আমি করব। আর বন্ধুরা আমি চপটা পরে ভাজবো। এই যে দেখুন, আমি আজকে করব মাংসের চপ, একটু আলাদা রকম। এই যে মাংসটা ভালো করে চিড়ে চিড়ে নিয়েছি, এই চপটা আমি পরে করব, এখন আগে মাংসটা করে নেব। এই যে বন্ধুরা আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এই যে আর লেবুর রস দিয়ে সুন্দর ভালো করে আগেই মেখে নেব। আর দেবো টক দই। এই যে বন্ধুরা আমি কটা কাজু পাটায় বেটে নিচ্ছি। এই যে দেখুন, পাঁচ ছয়টা কাজু আর হচ্ছে জিরেটা পাটায় বেটে নেব। আর এই যে এটা মিক্সারে বেটে নেব, কারণ জিরেটা পাটায় ভালো হয়, মিক্সারে অত ভালো ফিনিশিং হয় না, তাই আমি পাটায় বেটে নিলাম। আর কাজু আর হচ্ছে কাজু আর জিরাটা পাটায় বেটে নিলাম, ভালো হয় পাটায় বাটলে, কারণ মিক্সারে জিরাটা ভালো ফিনিশিং। বন্ধুরা আমি এখন সব এই যে মিক্সিতে দিয়ে বেটে নেব। পাটায় বেটে নিলাম জিরা আর কাজু, আর দিয়েছি সাথে ছোটো সাইজের একটা টমেটো, ভালো করে বেটে নেব। এই যে বন্ধুরা আমার বাটা হয়ে গেছে। এই যে বন্ধুরা আমার সব মশলা বাটা হয়ে গেছে মিক্সারে। আর এই যে সব কিছু রেডি করে নিলাম। এই যে বন্ধুরা সব মশলাগুলো আগে ভেজে নেব। এই যে বন্ধুরা সব শেষে কাজুটা দিয়ে দিলাম, হয়ে গেছে। আর আমি চিকেনটা আগেই ভেজে নিয়েছিলাম, এই যে দিয়ে দিলাম। আজকে পোলট্রি যেটা বয়েলের মুরগি সেটা রান্না হচ্ছে, তাই আমি আগে ভেজে নিয়েছিলাম। এই যে বন্ধুরা কষানো হয়ে গেছে আমার, এখন ঝোল দিয়ে দেবো, অল্প একটু দেবো, একদম কষা কষা হবে, কারণ পোলট্রির মুরগি, তাই আমি কম দেবো ঝোলটা, একদম গা মাখা হবে। এক কাপ পরিমাণ দিয়ে দেবো আমি জল। এই দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে, এখন আমি এই যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।